যে যত ধরনের কথা বলুক, vocabulary ছাড়া ইংরেজি শিক্ষা বা ইংরেজিতে কথা বলা আসলেই সম্ভব না। অনেকজন আছে দেখবেন আপনাকে বলবে যে আমি ভাই 3 দিনে আপনাকে english শিখিয়ে দেব, আবার বলবে কেউ 4 দিনে বা 7 দিনে english শিখিয়ে দেব। আসলে কিন্তু তা না, vocabulary আপনাকে শিখতেই হবে। প্রতিদিন সময় করে কিছু কিছু করে আপনাকে vocabulary আয়ত্ত করতে হবে। নোট করে আপনি যদি 7 দিন কিছু টপিকস নিয়ে 7টা বিষয়ের উপর vocabulary শিখতে থাকেন, 500টি vocabulary যদি আপনি কমপ্লিট করতে পারেন, 80% vocabulary শিখা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো vocabulary শিক্ষা ডে ওয়ানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো শুরু করা যাক। বালতি, বালতি, বাকেট। থালা বা প্লেট, ডিশ। থালা বা প্লেট, ডিশ। চামচ, স্পুন। চামচ, স্পুন। আসবাবপত্র, ফার্নিচার। আসবাবপত্র, ফার্নিচার। বিছানা, বেড। বিছানা, বেড। বিছানার চাদর, বেডশিট। বিছানার চাদর, বেডশিট। খাট বা চৌকি, বেড স্ট্যান্ড, বেড স্ট্যান্ড। বদনা বা ঘটি, ওয়াটার পট। বদনা বা ঘটি, ওয়াটার পট। ছুরি, নাইফ। ছুরি, নাইফ। কম্বল, ব্ল্যাঙ্কেট। কম্বল, ব্ল্যাঙ্কেট। ঝুড়ি, বাস্কেট। ঝুড়ি, বাস্কেট। চেয়ার, চেয়ার। কেদারা, চেয়ার। থলে বা ব্যাগ, ব্যাগ। থলে, ব্যাগ। সাবান, সোপ। সাবান, সোপ। তাক, র্যাক। তাক, র্যাক। পর্দা, স্ক্রিন। পর্দা, স্ক্রিন। বালিশ, পিলো। বালিশ, পিলো। তোষক, ম্যাট্রেস। তোষক, ম্যাট্রেস। কলস, জার। কলস, জার। কড়াই, ফ্রাই প্যান। কড়াই, ফ্রাই প্যান।
আয়না, মিরর, আয়না, মিরর। থালা বাসন, প্লেট, থালা বাসন, প্লেট। থালা, ডিশ, থালা, ডিশ। মশারি, মস্কুইটো কার্টেন, মশারি, মস্কুইটো কার্টেন। বাতি, ল্যাম্প, বাতি, ল্যাম্প। চাবি, কি, চাবি, কি। তালা, লক, তালা, লক। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করেছি আমাদের ঘরে যে সকল আসবাবপত্র আছে সেগুলো নিয়ে। আজকে ডে ওয়ানে থাকবে ঘরে আসবাবপত্র। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এগুলো নোট করে পড়তে থাকবেন। আগামী পর্বে অন্য আরও কিছু vocabulary নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।